আমি নির্বাচন করব বলে জেরিন চৌধুরী দাঁড়িয়ে গেল। মাহতাব চৌধুরী ও অপু বাপ ছেলে দুজনেই চমকে উঠে গেল। অপু বলল, কি বলছো মা, তুমি নির্বাচন করবে? হ্যাঁ, আমি নির্বাচন করব। মাহতাব চৌধুরী বলল, তুমি এসব কি বলছো? নির্বাচন করার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি, আর হঠাৎ করে তুমি বলছো তুমি নির্বাচন করবে, এটা কি করে হয়? তোমার মাথার মধ্যে ঘিলু থাকলে তুমি নির্বাচনের নাম মুখে নিতে না, কারণ বর্তমান পরিস্থিতি তোমার অনুকূলে নেই। শুধু একটা ঘটনায় জনগণ তোমার উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে। আমি মানলাম বাবার উপর থেকে জনগণ আস্থা হারিয়ে ফেলেছে, কিন্তু তুমি কি করে তোমার উপর আস্থা তৈরি করবে? জনগণ তোমাকে কেন ভোট দিবে? ভোট দিবে একটা কারণেই, আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। যত মানুষ থাকুক না কেন, জনগণ এত বেকুব না যে তোমাকে ভোট দিবে। তারা সবাই সাইফুল মৃধাকে ভোট দিবে। মা, বাবা ঠিকই বলেছে, কারণ সাইফুল মৃধার জনপ্রিয়তা অনেক বেশি। আমি সেই জনপ্রিয়তা নষ্ট করে দিব, এমন ষড়যন্ত্রের জাল বিছাবো, সাইফুল মৃধা নিজের ভোটটাই তখন আমাকে দিবে। বাপ ছেলে দুজনেই অবাক হয়ে গেল। অপু জানতে চাইল, কিন্তু এটা কিভাবে সম্ভব? জেরিন চৌধুরীর কাছে সবই সম্ভব, শুধু তুই আমাকে একটু হেল্প করবি। আমি কিভাবে তোমাকে হেল্প করব সেটা সময় হলে আমি তোকে জানাবো বলেই জেরিন চৌধুরী ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। বাপ ছেলে দুজনে হা করে দুজনার দিকে তাকিয়ে আছে। ইভা মেইন দরজা খুলে বাহিরে বের হবে এমন সময় সাইফুল মৃধা পিছন থেকে ডাক দিয়ে কাছে এসে বলল, কোথায় যাচ্ছ ইভা? আমার বান্ধবী প্রিয়ার সাথে একটু দেখা করতে যাচ্ছি। সামনে আমার নির্বাচন, একটু সাবধানে চলাচল করো, অপরিচিত কোনো জায়গায় যেও না। এমনিতেই আমার শহরে শত্রুর সংখ্যা বেড়ে গেছে। তুমি একটা কাজ করো, আমাদের কাজের মেয়ে বিলকিসকে তোমার সাথে নিয়ে যাও। বাবা, বিলকিসকে আমার সাথে নিতে হবে কেন? ইভা, আমি তোমাকে শুরুতেই বলেছি সামনে নির্বাচন, আমার অনেক প্রতিপক্ষ আছে, আমি এলাকায় ভালো কাজ করছি এটাকেও ভালো চোখে দেখতে পারছে না। তুমি আমার একমাত্র মেয়ে, তাই তোমাকেও ক্ষতি করতে পারে, সেজন্যই তোমার একা একা চলাফেরা করাটা নিরাপদ নয়। তুমি সাথে করে বিলকিসকে নিয়ে যাও। কিন্তু বাবা, বিলকিস যে নোংরা ড্রেস পরে, আমার বান্ধবীর বাসায় যাব, ওরা কি মনে করবে? তাহলে তোমার একটা ভালো ড্রেস পরিয়ে ওকে নিয়ে যাও, তবুও একা বাসার বাহির হবে না। অনিচ্ছা থাকা সত্ত্বেও ইভা বলল, ঠিক আছে, আমার ড্রেস পরিয়ে ওকে নিয়ে যাচ্ছি বলেই আবার বাসার ভেতরে প্রবেশ করলো। না বলে চমকে উঠল অপু। জেরিন চৌধুরী বলল, তুই না বলছিস কেন? তুই কি চাস না তোর মা নির্বাচনে জয়ী হোক? আমি চাই, কিন্তু এ ধরনের জঘন্য কাজ আমি করতে পারবো না। আমার কসম খেয়ে বলছি, আমার মরা মুখ যদি তুই দেখতে না চাস তাহলে আমি যা বলছি তুই তাই করবি। কিন্তু মা, তুমি যেটা বলছো সেটা অন্যায়। আচ্ছা, তুই কার মতো হয়েছিস? তোর বাবা সারা জীবন অন্যায় করেছে, সাধারণ মানুষকে বোকা বানিয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে। আমিও কোনোদিন অন্যায় পথে চলেছি কিনা আমার সন্দেহ আছে, কিন্তু তুই আমাদের সন্তান হয়ে অন্যায় অন্যায় করছিস কেন? মা, আমার নীতি ও আদর্শের কাছে আমি অটল। ঠিক আছে, তুই অটল থাক, আমি কথা দিচ্ছি আগামীকাল সকালে তুই আমার মরা মুখ দেখবি। প্লিজ মা, তুমি এমন কথা বলবে না, আমি তোমাকে অনেক ভালোবাসি। যদি ভালোবাসিস তাহলে আমার কথা তোকে রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই করব। আমি বাবুকে বলে রাখছি যা করার বাবু করবে, বাকিটা তুই সামলাবি। আচ্ছা ঠিক আছে বলে অপু রুম থেকে বের হয়ে গেল।
জেরিন চৌধুরী রহস্যময় একটা হাসি দিয়ে মনে মনে বলল, এবার জমবে নির্বাচনী খেলা। স্বামী স্ত্রী দুজন ড্রয়িং রুমে বসে কথা বলছে। মাহতাব চৌধুরী বলল, আমি বুঝতে পারছি না তুমি কি করতে চাচ্ছ। যে দাবার গুটির চাল তুমি চালতে চাইছো সেটা যদি হিতে বিপরীত হয়ে যায়? কুডাক ডেকো না, আমি যা করছি ভেবেচিন্তে করছি। এমন সময় বাবু ও অপু একটা জিন্স পরা মেয়েকে মুখে কালো কাপড় বেঁধে টানতে টানতে ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। জেরিন চৌধুরী ও মাহতাব চৌধুরী দুজনেই দাঁড়িয়ে গেল। মাহতাব চৌধুরী অবাক হলেও জেরিন চৌধুরী মুচকি মুচকি হাসছে। বাবু বলল, ম্যাডাম আপনার কথা মতো ধরে নিয়ে এসেছি। খুশি মনে জেরিন চৌধুরী বলল, সাব্বাস বাবু, এতদিন পর একটা কাজের মতো কাজ করতে পেরেছিস। মাহতাব চৌধুরী বলল, শেষ পর্যন্ত এটা কি করলে? কেন এই মেয়েটাকে ধরে আনলে? আমার কিন্তু বিষয়টা ভয় লাগছে। তোমার মতো ভীতু মানুষ আবার নির্বাচন করতে চাও? চুপচাপ বসে থাকো, যা করার আমি করছি। এই মেয়ে হলো আমার দাবার কুটি, এ বিষয়ে তুমি কোনো নাক গলাবে না। অপু, বাবু, মেয়েটিকে সসম্মানে গেস্টরুমে নিয়ে যাও। আমি কাজীকে ফোন দিচ্ছি। কাজী সাহেব আসলেই বিয়ের কার্যক্রম শুরু হবে। মুখ বাঁধা মেয়েটি নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু বাবু শক্ত করে ধরে রেখেছে। মাহতাব চৌধুরী বলল, এটা কিন্তু তুমি অতিরিক্ত করছো। রাজনীতি করতে হলে অনেক কিছু করতে হয়। অপু বলল, বাবা কোনো কথা বলো না। রাজনীতি করতে হলে নিজের সন্তানকেও পাঠা বানিয়ে বলি দিতে হয়। আমার মা আমাকে বলি দিচ্ছে বলেই বাসার ভেতরে চলে গেল। তুমি কি বুঝতে পারছো এই বিয়েতে অপু রাজি না? কিন্তু আমি রাজি। আমি সাইফুল মৃধার একমাত্র মেয়ের সাথেই আমি অপুর বিয়ে দিব। তারপর সাইফুল মৃধাকে আমি আঙ্গুলের ইশারায় নাচাবো। প্রথমত নির্বাচন থেকে সরে দাঁড়াতে বলবো, তারপর বাকি খেলাটা হবে পরে। বাবু, আমার বৌমাকে সসম্মানে গেস্ট রুমে নিয়ে যাও। বাবু মেয়েটিকে নিয়ে গেস্ট রুমের দিকে চলে গেল। জেরিন চৌধুরী আবারও রহস্যময় একটা হাসি দিল। কিছু সময় পর সাইফুল মৃধা নিচে যাবার জন্য লিফটের সামনে আসতেই তার মোবাইলের রিংটোন বেজে উঠল। পকেট থেকে মোবাইল বের করে রিসিভ করতেই অপর প্রান্ত থেকে জেরিন চৌধুরী রহস্যময় একটা হাসি দিয়ে বলল, আসসালামু আলাইকুম মৃধা সাহেব, আমাকে নিশ্চয়ই চিনতে পেরেছেন? হ্যাঁ, আপনাকে চিনতে পেরেছি। আপনি আমাকে ফোন দিয়েছেন কেন? একটু পর আপনি আমার বিয়াই হবেন, সেজন্য আপনাকে কল দিলাম। মানে আমি আপনার বিয়াই হব মানে কি? আহা বিয়াই সাহেব, সোজা হিসাবটা বুঝতে পারছেন না? আপনার মেয়ে ইভাকে আমার ছেলে তুলে নিয়ে এসে একটু উল্টাপাল্টা কিছু করে ভিডিও করেছে। সাইফুল মৃধা চমকে উঠে বলল, আপনি এসব কি বলছেন? আহা, উত্তেজিত হবেন না। আমি আপনার মান সম্মানের কথা চিন্তা করে আমার ছেলেকে রাজি করিয়েছি আপনার মেয়েকে বিবাহ করার জন্য। এখন বিবাহ করলে তো সাত খুন মাফ হয়ে যাবে, তাই না? আপনি আমার এত বড় ক্ষতি করতে পারলেন? আহা, কোনো ক্ষতি করিনি। আমার বাসায় কাজী সাহেব চলে এসেছে, এখনই বিয়ের কাজ সম্পন্ন হবে। আর আপনি কোনো টেনশন করবেন না। আপনার মেয়ে আর ছেলের কিছু গোপন ভিডিও আমার কাছে আছে, রেখে দিলাম, কারণ আপনি শুধু আমার কথা শুনবেন। আমি যা বলবো আপনি তাই শুনবেন। এখন তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আমার বাড়ি চলে আসুন। অসম্ভব, আমি এই বিয়ে কোনো দিন মানব না। আহা বিআই সাহেব, আপনি না মানলে তো আপনারই ক্ষতি হবে। ভিডিওগুলো যদি আমি ইন্টারনেটে ছেড়ে দেই তখন আপনার মান সম্মান বলে কিছু থাকবে? তাই আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়েটা মেনে নেবেন। আগামী নির্বাচন থেকে আপনি সরে দাঁড়াবেন আর আমার সমর্থন করবেন। আর যদি আমার কথা না শোনেন তাহলে কি হবে তা তো বুঝতেই পারছেন। বলেই কলটা কেটে দিল। সাইফুল মৃধা হ্যালো হ্যালো করতে লাগলো। এখন সে কি করবে? অস্থির হয়ে আবার বাসার দিকে দৌড় দিল। ফুলে ফুলে সাজানো বাসর ঘরে মাথায় ঘোমটা দিয়ে বসে আছে নববধূ। অনিচ্ছাকৃত বিয়ে হলেও অপু বাসর ঘরে প্রবেশ করলো। বিছানার কাছে এসে নববধূর দিকে তাকিয়ে মনে মনে ভাবল, ভেবেছিলাম নিজের পছন্দ মতো বিয়ে করব, কিন্তু আমার মায়ের কসমের কাছে আমার স্বপ্ন আশা কবর দিতে হলো। ভাবতে ভাবতে আস্তে আস্তে বিছানার উপর উঠে বসলো। নববধূকে উদ্দেশ্য করে বলল, আপনাকে জোর করে গাড়ি থেকে নামিয়ে ধরে নিয়ে আসলাম, আপনি তেমন একটা প্রতিবাদ করলেন না। আপনি এই শহরের নাম করা একজন নেতার মেয়ে হয়েও বিয়ের আসরে চুপচাপ থেকে বিয়েতে রাজি হয়ে গেলেন। একবারও কি আপনার বাবার জন্য খারাপ লাগেনি? ঘোমটার আড়ালে মাথা নাড়িয়ে বলল, না, খারাপ লাগেনি, আমার আরো ভালো লেগেছে, আপনাকে দেখে খুব ভালো লেগেছে। কিছুটা অবাক হয়ে অপু বলল, ও আচ্ছা, তা আপনার বাবার সাথে কথা বলেছেন? আমার তো বাবা নেই, আমি কার সাথে কথা বলবো? কথাটি শোনা মাত্র অপু চমকে উঠে নববধূর দিকে অবাক হয়ে তাকিয়ে বলল, আপনি এসব কি বলছেন? আপনার বাবা নেই মানে কি? আমার বাবা ছোটবেলায় মারা গেছে, তারপর সাইফুল মৃধা চাচা আমাকে তার বাসায় কাজের জন্য নিয়ে এসেছে। কথাটি শোনা মাত্র অপু চমকে উঠে বিছানা থেকে নিচে নেমে দাঁড়িয়ে গেল। চোখ বড় বড় করে নববধূর দিকে তাকিয়ে আছে। নববধূ নিজেই ঘুমটা সরিয়ে মুচকি হেসে বলল, কি হলো, আপনি দাঁড়িয়ে গেলেন কেন? অপু কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। ড্রয়িং রুমের সোফায় বসে জেরিন চৌধুরী ও মাহতাব চৌধুরী গল্প করছিল। এমন সময় জেরিন চৌধুরী মোবাইলের রিংটোন বেজে উঠল। জেরিন চৌধুরী মোবাইলে সাইফুল মৃধার নাম্বার দেখে মুচকি হেসে কলটা রিসিভ করে বলল, কি খবর বিয়াই, অভিমান কি ভেঙেছে? নিশ্চয় মেয়ের জন্য মন কাঁদছে। সাইফুল মৃধা হাসতে হাসতে বলল, আমার কান্নাকাটির কথা না ভেবে আপনি কয়েক প্যাকেট টিস্যু নিজের কাছে রাখুন, কারণ আমি এখন আপনাকে এমন একটা কথা বলবো যে কথা শুনে আপনার কান্না শুরু হবে, কিন্তু শেষ হবে না। বিয়াই, আপনি কি আমার সাথে মজা করছেন? এমন সময় অপু দৌড়ে এসে মা বাবার পাশে দাঁড়িয়ে বলল, তোমরা এটা কি করলে? শেষ পর্যন্ত সাইফুল মৃধার বাড়ির কাজের মেয়েকে আমার বউ বানালে? কথাটি শুনে অপুর বাবা মা দুজনেই চমকে উঠল। ফোনের অপর প্রান্ত থেকে সাইফুল মৃধা হেসেই যাচ্ছে। ইভা এসে বাবার পাশে বসলো। সাইফুল মৃধা বলল, আমার মেয়ে আমার কাছেই আছে, কিন্তু আপনি ভুল করে আমার বাড়ির কাজের মেয়েকে তুলে নিয়ে আপনার ছেলের সাথে বিয়ে দিয়েছেন। কথাটি শোনা মাত্র জেরিন চৌধুরী ধপাস করে সোফার উপর বসে পড়ল। এমন সময় নববধূ কাজের মেয়ে বিলকিস দৌড়ে ড্রয়িং রুমে এসে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, আপনি বাসর ঘর ছেড়ে চলে আসলেন কেন? সবাই অবাক হয়ে বিলকিসের দিকে তাকিয়ে রইল। অপর প্রান্তে সাইফুল হাহা করে হাসছে। প্রিয় ভিউয়ার্স, অতি লোভে তাঁতি নষ্ট প্রবাদটি হয়তো জেরিন চৌধুরীর সাথে মিলে গেল। নিজের স্বার্থ উদ্ধার করার জন্যই তো খেলা তিনি খেলেছেন। যে ষড়যন্ত্রের জাল তিনি বিছিয়েছিলেন সেই জালে তিনিই বন্দী হয়েছেন। তাই পরিশেষে একটা কথাই বলতে হয়, নিজের খোঁড়া গর্তে নিজে পড়ার আগে গর্ত না খোঁড়াই ভালো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন, সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।